হচ্ছে আমার লো বিম হোয়াইট দেওয়া, ঠিক মতো অ্যাডজাস্ট করতে পারি নাই, কিন্তু আলো চমৎকার। এটা যদি দেই আমি, এটা হাই বিম, এটা হচ্ছে ইয়েলো। আপনি দেখেন পুরা মানে রাস্তাটাই দেখা যাচ্ছে, অস্থির লেভেলের আলো এটাতে, মানে চমৎকার। উপরে যদি কাজ কিছু থাকে, এটা হচ্ছে সেইটা। এটা হচ্ছে মোটোকেয়ারের Z1। আলহামদুলিল্লাহ, এটা রাত্রের মেরিন ড্রাইভের রোড। আমরা মানে অনেকক্ষণ বসেছিলাম রয়্যাল টিউলিপে, ফুচকা টুচকা খাইলাম, অনেক এক্সপেন্সিভ। আর এটা ডেরা আপনার জোস, এটাও বেশ জোস একটা প্লেস, অস্থির। আর রাত্রের মেরিন ড্রাইভটা চমৎকার। আসলে যারা কক্সবাজার আসে তারা যদি মেরিন ড্রাইভে না আসে তাহলে আসলে হয় না, জমে ওঠে না আর কি সব কিছু। অস্থির প্লেস। এই মুহূর্তে ইনানি বিচের কাছাকাছি আছি। এটা হচ্ছে বালি ডেরা, অস্থির। আর আমার এই যে Z1 fog light দিয়ে আমি মেরিন ড্রাইভে রাইড করতেছি, হর্নেট V2-তে Z1 কীভাবে লাগাইছি আমি একটা ভিডিও দেবো এরপরে ইনশাল্লাহ। কারণ আমি দেখছি এই বাইকে ফগ লাইট লাগানো খুবই কষ্টকর। আমি যে কষ্টটা পোহাইছি, আমি কিছু ট্রিক্স দিয়ে দেবো ফগ লাইট লাগানোর, ওইভাবে লাগাইবেন, দেখবেন খুবই ভালোভাবে রাইড করতে পারবেন। তো এটা লাইট চমৎকার, বেশ ভালো। আর এই মুহূর্তে আমার টানতে হবে একটু, আমার পোলা পাইন গেছে গা সামনে। ও আর এখন আমার টান তুলতেও বেশি সময় লাগে না, কারণ আমার যে bike, this is Honda 2.0 Hornet, অস্থির অস্থির অস্থির, নিমিষেই মনে করেন সাই সাই টান, আর সেই লেভেলের ফিল, সেই লেভেলের ফিল মামা। এটা হচ্ছে ইনানি, একটু জ্যাম। তো আমরা গেছিলাম টেকনাফে, আমাদের বাকি যারা মেম্বার ছিল ওরা এখানেই ছিল ইনানিতে। ওদের সাথে দেখা হইলো রয়্যাল টিউলিপে, খাওয়া দাওয়া করলাম একসাথে সবাই, চমৎকার। আর এই ইনানির পরের রাস্তাটুক আসলে মানে কক্সবাজার যাতে, ইনানি থেকে কক্সবাজার যাওয়ার যে রাস্তাটা তেমন একটা ভালো রাস্তা না এটা, মানে ভাঙ্গা চূড়া হ্যান ত্যান, মানে কাজ চলতেছে তো সেই জন্য আর কি। কিন্তু ইনানির পরের যে রাস্তা সুপার লেভেলের রাস্তা, 100-তে 100 রাস্তা।
তো রাত্রেবেলা মেরিন ড্রাইভে রাইড করতেছি, সেই ফিল ভাই, অস্থির ফিলের ফিল। আমার সামনে হচ্ছে গিয়া কে, তুষার আর মিলন, আর তার সামনে আছে শামীম। শামীম খালি বারবার মিস করে আমাদের, মানে ও আমরা কই যাই ও ঠিক ধরতে পারে না আমাদের, because হচ্ছে ঠিক ট্র্যাক করতে পারে না আমাদেরকে ঠিক মতো। আজকে কয়েকবার পিছু পা হয়ে গেছে। মানে আমি আমার যে বাইকের পাওয়ার এই হর্নেট V2 এর, ইচ্ছা করলে যে কোনো বাইক বাংলাদেশের পিছিয়ে ফেলাই দিতে পারি, মানে সেই লেভেলের টান আমার, নিমিষেই টান উঠে যায়, অস্থির। আর যেমনি খুশি তেমনি চালানো যায়। রাস্তাটা খুবই বাজে এই মুহূর্তে, আর সবাই ব্যাক করতেছে মেরিন ড্রাইভ থেকে, কারণ মেরিন ড্রাইভে রাত্রে থাকাটা বেশি নিরাপদ না। হালার হালা, ওইদিকে আবার রিক্সা একটা, মানে আমি যে ই করবো ওটা পারতেছি না। এই যে দেখছেন গাড়ি দিলাম খাইয়া, এভাবে সেই রাইড করা যায় মেরিন ড্রাইভে, অস্থির লেভেলের। সাদাটা জ্বালাই দিলাম, আর এটা হচ্ছে ইয়েলো, একবারে পুরো রাস্তা দেওয়া যায় সম্পূর্ণ, মানে সেই লেভেলের একটা fog light Z1 motocare. রেজু খালের এখানে হচ্ছে জ্যাম আছে, আর রাত্রে রাইড করার মজাই আলাদা। আচ্ছা যাই হোক, এখন রাখি, পরে কথা হবে আবার। আল্লাহ হাফেজ।